নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি বানাবো এই যে রূপচাঁদা মাছ। আমি নিয়ে নিয়েছি এই রূপচাঁদা মাছ। আমি নিয়েছি তো রূপচাঁদা মাছ, কিন্তু এই রান্নাটা যে কোনো বড় মাছ দিয়েই করা যায়। আর রান্নাটা করতে খুবই কম উপকরণ লাগে এবং ঝটপট হয়ে যায়, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এবার দেখে নেবো রান্নাটা করতে আমার কী কী লাগছে। এখানে তো মাছ আমি নিয়েই নিয়েছি, আর তার জন্য লাগছে আমি এখানে দশ পিস মতো মাছ নিয়েছি। আর এইটুকু করার জন্যে এখানে আমার লাগছে এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন আর ধনে পাতা, দেড় চামচ মতো আদা রসুন বাটা, এক চামচ মতো ধনে আর জিরে একসঙ্গে বেটে নেওয়া। এখানে আমি দই নিয়েছি, আর তার জন্য আমি একটু চিনি নিয়েছি। আর নিয়েছি এখানে দেড় চামচ মতো পেঁয়াজ বাটা, আর ছোট এক বাটি মতো নিয়েছি আমি প্রয়োজন মতো, যার যেরকম মনে হবে সেরকম পরিমাণে দই। আর এখানে নিয়েছি ফোড়নের জন্য দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে, এখানে লবঙ্গ, এলাচ আর দারচিনি আমি একটু থেতো করে নিয়েছি যাতে গন্ধটা ভালোভাবে বেরোয়। এই সামান্য উপকরণের কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। রান্নাটা করার আগে, মানে শুরু করার আগে সবার প্রথমে আমার কিন্তু মাছগুলোকে মেরিনেট করতে হবে। তার জন্য সবার আগে আমি এর মধ্যে দিয়ে দেব এই যে দই নিয়েছিলাম, দইটা দিয়ে দেব। দইটা ফেটানোর কোনো দরকার নেই, মাছের সঙ্গে মাখতে মাখতে কিন্তু দইটা ইয়ে হয়ে যাবে, দানা থাকবে না, দানা চলে যাবে। দেড় চামচ মতো এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে আমি একসঙ্গে মেখে নেব। লঙ্কা গুঁড়ো, এটা কিন্তু খুব ঝালও না আবার একদম ইসেও না, সেরকম লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন একটু দিয়ে দেবো। এখন একটু ধনে পাতা দেবো, আবার পরে আর একটু দেবো। দিয়ে দিলাম আদা রসুন বাটা। সমস্ত মশলা দিয়ে কিন্তু মেখে নিতে হবে, শুধু চিনিটা পরে দেব। এবার এই সমস্ত মশলা দিয়ে কিন্তু মাছগুলোকে মেখে নেব ভালোভাবে। কেউ চাইলে আগের থেকে মশলাগুলো সব একসঙ্গে মিশিয়ে নিয়ে তার মধ্যে মাছ দিয়ে দিতে পারে, পরে মাছগুলো দিয়ে মেখে নিতে পারে, কিন্তু আমি সব একসঙ্গেই দিলাম। আবার কেউ চাইলে কিন্তু এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়েও মেখে নিতে পারে। আমি তেলটা একবারেই দেবো, এটা কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করলে রান্নাটা ভালো হয়, সাদা তেলেও করা যায়।
মাছটাকে কিন্তু দই দিয়ে সমস্ত মশলা দিয়ে একদম সুন্দরভাবে মেখে নিতে হবে, যেন দইয়ের দানা টানাগুলো না থাকে। আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। এটা মেখে নিয়ে কিন্তু মেরিনেট করার জন্য রেখে না দিলেও হবে, কেউ চাইলে দু পাঁচ মিনিট রেখে দিতেও পারে, কিন্তু না দিলেও হয়। আমি কিন্তু এখনই রান্নাটা চাপিয়ে দেব। রান্নাটা করার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিন্তু বেশ খানিকটা সর্ষে তেল। এটাতে একটু তেলটা একটু বেশিই লাগে। আমি এখানে সর্ষের তেল দিয়েছি, কেউ চাইলে কিন্তু এখানে সাদা তেলেও করতে পারে, কিন্তু তেলের পরিমাণটা এই রান্নাটাতে একটু বেশি লাগে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি এই যে ফোড়ন রেখেছিলাম, দুটো তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে, এবার এগুলোকে আমি ফোড়ন দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব। ফোড়নটা দিয়ে সুন্দর একটা গন্ধ যখনই বেরিয়ে আসবে, ফোড়ন থেকে গন্ধ ছেড়ে দিয়েছে, সুন্দর একটা দারচিনি, এলাচ, লবঙ্গ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি ওর মধ্যে একে একে এই যে মেরিনেট করা বা মশলা দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু খুব ঝটপট হয়ে যায়। শুধু মশলাগুলো যদি আগের থেকে করা থাকে, রান্নাটা করতে কিন্তু খুব বেশি কষ্টের হয় না, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। সমস্ত মাছগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর খুব বেশি নাড়াচাড়া করার দরকার হবে না। এখন কিন্তু এই বাটি ধুয়ে যেটায় মশলা মেরিনেট করেছিলাম ওই মশলাটা ধুয়ে সামান্য একটু জল, এটাতে কিন্তু খুব বেশি জল হবে না। আমি কিন্তু এই যে এক গ্লাসের এই যে এইটুকু জল বাটিটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দেব। সমস্ত বাটিটা আমি ধুয়ে নিয়েছি। হাফ গ্লাস মতো বা এক কাপ মতো জল আমার এখানে হয়েছে, এই জলটাই ওর মধ্যে দিয়ে দেব। মাছগুলো সুন্দরভাবে জাল হচ্ছে। এবার এর মধ্যে কিন্তু আমি এইভাবেই জলটা দিয়ে দেব। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেব।
নাহলে পরে কিন্তু একটু নুনটাকে দেখে নিতে হবে যে নুনের স্বাদটা ঠিক আছে নাকি, সেই বুঝে পরে আবার একটু নুন দিতে হবে। আর এক আর এখনই আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে হাফ চামচ মতো চিনি রেখেছিলাম, চিনি বা গুড় যাই হোক, ওই দইয়ের টকটাকে ব্যালেন্স করার জন্য একটু দিয়ে দিলেই হবে। হয়ে গেছে আমার। এবার এটাকে আমি একটু ঢেকে দেব। ঢেকে দেবো। আঁচটা কিন্তু ফুলই থাকবে বা মিডিয়াম থাকতে পারে, কিন্তু একদম সিম করে দিতে হবে না। মাছ তো খুব ঝটপট সিদ্ধ হয়ে যায়, রান্না হয়ে যায়, ওই জন্য আঁচটাকে কমানোর দরকার নেই। মাঝে মাঝে একটু ঢাকনা খুলে দেখে নিতে হবে আর একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এর মধ্যে জল দিয়েছি, লেগে যাওয়ার সম্ভাবনা নেই, তবুও একটু নেড়ে চেড়ে দিলে ভালো হয়। ঢাকনাটা খুলে এবার দেখব অনেকক্ষণ হয়ে গেছে। দেখে কিন্তু মনে হচ্ছে রান্নাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। মশলার থেকে তেলটা কিন্তু পুরো ছেড়ে দিয়েছে আর মাছগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে বাকি যে ধনে পাতাটা ছিল সেইটা উপর দিয়ে একটু ছড়িয়ে দিয়ে এবার নামিয়ে নেব। খুব ঝটপট রান্না। রান্নাটা কিন্তু আমি খেয়ে দেখলাম নুন টুনগুলো সব ঠিকই আছে, আমাকে আর দিতে হবে না। নামিয়ে নিলেই রেডি। তাহলে বন্ধুরা, আমার এই ছোট্ট সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। সেই সঙ্গে ভুলবে না আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে খুব শিগগিরই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।